দেওয়াল ছেড়ে তৃণমূলের প্রতীক চিহ্ন এবার চুলের কাটিংয়েও। লোকসভা ভোট শুরু হতে আর বেশি দিন বাকি নেই। যদিও লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার দিন থেকেই ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে। তারপর থেকেই লোকসভার প্রচার চলছে সারা ভারতবর্ষ জুড়ে। প্রখর দাবদাহ উপেক্ষা করেই প্রার্থীরা প্রচার চালাতে ব্যস্ত। এর পাশাপাশি দলীয় কর্মীরাও পোস্টার, ব্যানার, দেওয়াল লিখতে ব্যস্ত। এর মধ্যেই এক অভিনব প্রচার করতে দেখা গেল এক তৃণমূল কর্মীকে। এক টিএমসি ভক্ত চুল কাটাতে সেলুনে এসে চুলের মধ্যে আঁকলেন টিএমসির প্রতীকী চিহ্ন জোড়া ফুল ঘাসফুল। তবে তাকে এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হলে তার বক্তব্য যে তিনি দলকে এতটাই ভালোবেসে ফেলেছেন, সেই দলের সম্মান রাখতেই নিজের মাথাতেই টিএমসি সিম্বল আঁকে নিয়েছেন।
ইচ্ছা হলো তাই।
ইচ্ছা হলো।
কি কি ইচ্ছা হলো?
ইচ্ছে হলো কি?
করতে ইচ্ছা হলো।
করতে ইচ্ছা হলো।
না, তৃণমূলকে এতটাই ভালোবাসেন যে
হ্যাঁ, অতটাই ভালোবাসি।
যে নিজের মাথাতেই আপনি আঁকিয়ে নিলেন।
হ্যাঁ।
আপনি কোথায় যাবেন, কোথায় থাকেন?
আমি থাকি বাদামতলায়, বাড়ি যাবো মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে যাবেন?
এই চুল কাটিয়ে যাবে?
এই চুল কাটিয়ে যাচ্ছেন?
হুম, যাচ্ছি, এর থেকেই যাবো।
দেশে তো সবাই ঘাবড়ে যাবে এরকম চুল দেখে, ওখানে তো এরকম হয় না।
দেশে বাড়িতে কিভাবে মানে যাবে, এটা এটা করে গেলে কি কি ভাববে?
কি মানে কি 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 ভাববে দেশের বাড়ির বাড়ির লোকজন কি মনে করবে?
কী ভাববে, বলবে কি চুল এরকম কে কাটতে বললো।
হ্যাঁ
হ্যাঁ।
ওইটাই ভাববে।
হ্যাঁ, তাও এত ভালোবাসেন যে তাও নিজে মানে জোর করে কাটলেন।
জোর করেই কাটলাম।
জোড়া ফুল মাথায় নিয়ে লোকসভা ভোট হওয়া পর্যন্ত এভাবেই ঘুরবেন, এমনই তার প্রতিজ্ঞা। পার্টিকে ভালোবেসে তার এই অভিনব প্রচেষ্টা। তবে ওই যুবকের নতুন এই চুল কাটার ধরন বেশ নজর কেড়েছে সাধারণ মানুষ সহ নেটিজেনদের।